সফটওয়্যার সম্পর্কে আমরা সবাই কম বেশ জানি সফটওয়্যার কি। তারপর আমরা একটু আলোচনা করে নিই যে সফটওয়্যার কি। সফটওয়্যার হচ্ছে গুচ্ছ কমান্ড বা প্রোগ্রামের সমষ্টি। এই সফটওয়্যারের সাহায্যে আমরা ইলেকট্রনিক্স ডিভাইসকে কন্ট্রোল করতে পারি, একটি ডিভাইসের সাথে আরেকটি ডিভাইসকে সংযোগ করতে পারি, বা আমরা নির্দিষ্ট কাজ সম্পাদিত করতে পারি। আমরা যেরকম MS Word, MS Excel বা MS Access, এই কাজগুলো আমরা এই সফটওয়্যারের সাহায্যে করে থাকি। তাহলে এই সফটওয়্যার তৈরি করে থাকেন একজন প্রোগ্রামার, যিনি এই সফটওয়্যার রচনা করেন বা তৈরি করেন বা বিভিন্ন কমান্ড দিয়ে বিভিন্ন ল্যাঙ্গুয়েজের সাহায্যে। তাহলে ওই যিনি রচনা করেন তাহলে ওনাকে বলা হয় কি প্রোগ্রামার। আমরা যদি দেখি যে সফটওয়্যার, এই সফটওয়্যার হচ্ছে কি গুচ্ছ কমান্ড বা প্রোগ্রামের সমষ্টি, যার সাহায্যে আমরা কোনো ইলেকট্রনিক ডিভাইস বা একটি ডিভাইসের সাথে আরেকটি ডিভাইস বা আমরা বিভিন্ন রোগ নির্ণয়ের জন্য বা পরীক্ষা নিরীক্ষার জন্য অনেক অ্যাপ্লিকেশন আমরা বলেও শেষ করতে পারবো না যে এত বেশি ব্যবহার হচ্ছে এই সফটওয়্যারের, এবং দিন দিন এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই সফটওয়্যার হচ্ছে কি কতগুলো গুচ্ছ কমান্ড বা প্রোগ্রামের সমষ্টি। আর এই সফটওয়্যার এই ইনস্টলেশন এবং আনইনস্টলেশন আমরা কিভাবে ইনস্টল করতে হয়, এই সফটওয়্যার আমরা বিভিন্ন দরকারে বা বিভিন্ন প্রয়োজনে আমরা এই সফটওয়্যার ইনস্টল করতে হয় এই আমাদের ইলেকট্রনিক যন্ত্রে বা মোবাইলে বা কম্পিউটার বা ল্যাপটপে। আমরা যদি এই ইনস্টলেশন আমরা যদি দেখি ইংরেজিতে যদি লিখি এই ইনস্টলেশন, সফটওয়্যার ইনস্টলেশন, আর একটা হচ্ছে কি এন্ড আমরা আনইনস্টলেশন, এটা ইংরেজিতে আমরা যদি লিখে যাই আগে প্রথমে, তারপর আমরা এর বিস্তারিত আলোচনা দেখব। তাহলে এই আনইনস্টলেশন বা আমরা এই সফটওয়্যারটা ইনস্টল করার পর বা কোনো পিসি বা কম্পিউটার বা ল্যাপটপে বা মোবাইলে আমরা সেট আপ করার পরে আমরা যখন দরকার নেই তখন আমরা এটা কি করবো, আনইনস্টলেশন করবো। এটাকে বলা হয় কি আনইনস্টলেশন, অর্থাৎ মুছে ফেলা, বা আমরা আমাদের এই সফটওয়্যারটা দরকার নেই তখন আমরা কি করবো, আনইনস্টল। তাহলে সফটওয়্যার ইনস্টল করতে হয় কিসে, এই কম্পিউটার। আমরা যদি দেখি যে মোবাইল, স্মার্টফোন, ট্যাব, স্মার্টফোন, আমরা যে স্মার্টফোন ব্যবহার করি এখন যে স্মার্টফোন, এই ইত্যাদিতে আমরা কি করতে পারি, এই সফটওয়্যার ইনস্টলেশন বা এই ইত্যাদিতে আমরা কি করতে পারি, সফটওয়্যার ইনস্টলেশন করতে হয়। এই ইনস্টলেশন করতে হয় আমরা বিভিন্ন দরকারি কাজে, বিভিন্ন অ্যাপ্লিকেশনের জন্য আমরা কথা বলি স্মার্টফোনের সাহায্যে, ভাইবার, ইমো, এগুলো একটি কি সফটওয়্যার। তাহলে এইগুলো আমরা সেট আপ করে আমরা দেশে বিদেশে যে কোনো লোকের সাথে সহজে কথা বলতে পারি, ভিডিও কল করতে পারি ইত্যাদি হচ্ছে কি এগুলি সফটওয়্যার। আমরা সফটওয়্যার সম্পর্কে জানি। তাহলে এগুলিতে আমরা ইনস্টলেশন করতে হয়। তাহলে এই সফটওয়্যার ইনস্টলেশনের পূর্বে আমাদেরকে কিছু জিনিস বিবেচনা করতে হয় বা কিছু জিনিস আমাদেরকে কনসিডার করতে হয়। তাহলে এই জিনিসগুলো হচ্ছে কি হার্ডওয়্যার সাপোর্ট করে কিনা, যে আমাদের যেই ট্যাব বা মোবাইল, স্মার্টফোন ইত্যাদিতে আমরা যেই সফটওয়্যারটা ইনস্টল করবো এটা কি সাপোর্ট করে কিনা, এগুলো আমাদেরকে বিবেচনা করতে হবে। তাহলে সফটওয়্যার ইনস্টলেশনের পূর্বে বিবেচনা করতে হয়, সফটওয়্যার ইনস্টলেশনের পূর্বে বিবেচনা করতে হয় যেসব বিষয়গুলো আমাদেরকে, এগুলো আমরা যদি লিখে উল্লেখ করি তাহলে বিবেচনা করতে হয়। প্রথমে আমাদেরকে দেখতে হচ্ছে এই হার্ডওয়্যার সাপোর্ট করবে কিনা, আমরা যে হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার আমরা জানি, তাহলে এই হার্ডওয়্যার সাপোর্ট করবে কিনা এটা আমাদেরকে বিবেচনা করতে হবে। আমরা যদি স্মার্টফোনে, আমরা যে স্মার্টফোন ব্যবহার করি তাহলে এটা যদি আমরা অপারেটিং সিস্টেম সেট আপ দিয়ে দিই তাহলে হবে না, বা আমরা স্মার্টফোনের কিছু কিছু অ্যাপ্লিকেশন সফটওয়্যার সেগুলি আমরা এই কম্পিউটার বা ল্যাপটপে সাপোর্ট হবে না, বা কিছু কিছু গেম আছে যেগুলি কম্পিউটার ধারণ ক্ষমতা কম এগুলোতে রান করে না। তাহলে এইসব জিনিস আমাদেরকে বিবেচনা করতে হয়। তাহলে হার্ডওয়্যার সাপোর্ট করবে কিনা বা করে কিনা আমাদেরকে এগুলি বিবেচনা করতে হয়। তাহলে করে কি না এগুলো বিবেচনা করতে হয়। এরপর আমরা আরেকটু যদি দেখি যে আমাদেরকে রিডমি একটি ফাইল আছে, আমরা যে সফটওয়্যারটা ইনস্টল করব বা করতে হবে, তাহলে ওইখানে আমাদেরকে লেখা থাকে একটি রিডমি ফাইল। এই রিডমি ফাইলটা আমাদেরকে পড়তে হবে, পড়ে নিতে হবে, এখানে ইনস্ট্রাকশন দেওয়া থাকে। তাহলে এই রিডমি আমাকে পড়ো, তাহলে এই রিডমি ফাইলটি পড়তে হয়, এই পড়তে হয়। এখানে ইনস্ট্রাকশনগুলো আমাকে জানতে হবে, তাহলে আমরা এই সফটওয়্যারটি ইনস্টল করতে পারবো। তারপরে আমরা যদি আরও দেখি যে ইনস্টলেশনের সময় অন্য কাজ বন্ধ রাখতে হবে বা অ্যান্টিভাইরাসগুলি আমাদেরকে বন্ধ রাখতে হবে, অন্য কাজ ও অ্যান্টিভাইরাস, কেননা এই ইনস্টলেশনের পরে এই অটোমেটিক কম্পিউটার রিস্টার্ট করে। কিছু কিছু সফটওয়্যার আছে এগুলি কম্পিউটারে বা এই ট্যাব বা স্মার্টফোনে সেট আপ পরে এটা অটোমেটিক রিস্টার্ট করে। তাহলে অন্য প্রোগ্রামগুলি বা অ্যান্টিভাইরাস আমাদেরকে ক্লোজ করে রাখতে হবে। অ্যান্টিভাইরাস, আমরা অ্যান্টিভাইরাস সম্পর্কে পরে বিস্তারিত জানবো। তাহলে এই অ্যান্টিভাইরাস একটি সফটওয়্যার, এই অ্যান্টিভাইরাস, এই ভাইরাস আমাদেরকে বন্ধ রাখতে হবে। তাহলে এই সফটওয়্যার ইনস্টলেশন করতে আমাদেরকে সফটওয়্যার প্রয়োজন হবে। এই সফটওয়্যারগুলো আমাদেরকে পেন ড্রাইভ বা সিডি বা ডিভিডি বা ইন্টারনেট থেকে আমরা সংগ্রহ করতে পারি। তাহলে এই পেন ড্রাইভ, ডিভিডি আমরা ডিভিডি প্লেয়ার চিনি, তাহলে ডিভিডি, ইন্টারনেট এই ইত্যাদি থেকে আমরা এই সফটওয়্যারগুলো সংগ্রহ করতে, ইত্যাদি থেকে আমরা এই সফটওয়্যারগুলো ইনস্টলেশন করতে পারি। তাহলে এই সফটওয়্যারগুলির মধ্যে আমরা যখন সফটওয়্যার যে ফাইলটা বা আমরা যদি এই ডিভিডি বুট করি তাহলে বা ডিভিডি প্লেয়ার আমরা একটি ডিভিডি ঢুকাই তখন এটা অটোমেটিক রান করে। তাহলে ওইখানে অটো রান নামে এই অটো রান নামে একটি ফাইল আছে, ওইটাতে ক্লিক করলে বা অটোমেটিক রান করে, তাহলে এই অটো রান প্রোগ্রামটি চালু হয়, অটোমেটিকভাবে এই প্রোগ্রাম চালু হয়। তাহলে সফটওয়্যারের ভিতরে এই অটো রান প্রোগ্রামটি আমাদেরকে সচল করতে হবে, বা আমরা ডাবল ক্লিক করলে এই ফাইলটি চালু হবে। এরপর সফটওয়্যারটি চালু করা বা সেট আপ করার জন্য আমাদেরকে ইনস্টলেশনের জন্য, সফটওয়্যারটি ইনস্টলেশনের জন্য আমাদের কাছে অনুমতি চাইবে, বা আমরা যদি এই সেট আপ লিখি, সেট আপ, সেট আপ থেকে আমাদেরকে অনুমতি চাইবে। তাহলে এই অনুমতি, এরপর আমরা কি করব, ধাপে ধাপে পরে ধাপগুলো অনুসরণ করে, এরপরের ধাপগুলো অনুসরণ করে আমরা কি করতে পারি, সেট আপ করতে পারবো, ইনস্টলেশন করতে পারবো। অনুসরণ করলেই আমাদের এই ইনস্টলেশন হবে, এই ইনস্টলেশন হবে। এরপর ইনস্টলেশন কমপ্লিট হলে এই অটোমেটিক রিস্টার্ট করবে এই হবে। তাহলে অনেক সফটওয়্যার আছে যেগুলো সেট আপ করলে এই পিসি বা ইলেকট্রনিক যন্ত্রগুলো অটোমেটিক রিস্টার্ট হয়ে যায়। তারপর আমরা ব্যবহারের উপযোগী হয়। এরপর আমরা কি ব্যবহারের উপযোগী হয়। এরপর যদি আমরা দেখি সফটওয়্যার কীভাবে আনইনস্টলেশন করতে হয়, আমরা যদি ইনস্টল করেই ফেলি তাহলে আমাদের যদি দরকার না থাকে তখন আমরা কি করবো, সফটওয়্যার আনইনস্টলেশন বা মুছে ফেলা। আমরা এই সফটওয়্যার, তাহলে এই আনইনস্টলেশন আমরা স্মার্টফোনের ক্ষেত্রে একরকম, বা এই আমরা যদি ল্যাপটপ বা ডেস্কটপ বা কম্পিউটারের ক্ষেত্রে আরেক রকম। আমরা যদি প্রথমে যদি স্মার্টফোনের ক্ষেত্রে দেখি যে এই স্মার্টফোনের ক্ষেত্রে আমরা কিভাবে আনইনস্টলেশন করতে হয়, তাহলে এই স্মার্টফোন এর ক্ষেত্রে আমরা আনইনস্টলেশন দেখব। তাই প্রথমে আমাদের এই স্মার্টফোনের সেটিংয়ে যেতে হবে। এই সেটিংস থেকে আমাদেরকে যেতে হবে অ্যাপ্লিকেশনে। এই অ্যাপ্লিকেশন, আমরা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন জানি, অ্যাপস যেগুলি, তাহলে এই অ্যাপ্লিকেশনে যেতে হবে। অ্যাপ্লিকেশন থেকে আমাদেরকে যেতে হবে এই সফটওয়্যারে। আমরা টাচ স্ক্রিন করলে সফটওয়্যার, এই যে সফটওয়্যারটা আনইনস্টলেশন করবো এটাতে আমরা কি করব, টাচ করব। তাহলে এই সফটওয়্যারের যেই সফটওয়্যারটা আমরা মেনু আসবে, আমরা এই মেনু আসবে, মেনু থেকে আমরা কি করব, এই সফটওয়্যারটা আনইনস্টলেশন করব, আসবে। এরপর আমরা কি করব, সফটওয়্যারটি আনইনস্টলেশন করতে হবে। তাহলে এই সফটওয়্যার আনইনস্টলেশন করতে হলে আমাদেরকে এই এখানে আনইনস্টলেশন আমাদেরকে সিলেক্ট করতে হবে। এই সিলেক্ট করলে এই সফটওয়্যারটি কি হবে, আনইনস্টলেশন হয়ে যাবে। তাহলে আমরা এইভাবে স্মার্টফোনের ক্ষেত্রে এই সফটওয়্যার বা যে কোনো অ্যাপ্লিকেশন আমরা কি করতে পারি, আনইনস্টলেশন করতে পারি। এরপর যদি আমরা এই কম্পিউটারের ক্ষেত্রে দেখি যে কম্পিউটারের ক্ষেত্রে আনইনস্টলেশন করা যায় কিভাবে, তাহলে এই কম্পিউটারের ক্ষেত্রে আমাদেরকে প্রথমে এই স্টার্ট বাটনে যেতে হবে। আমরা যে স্টার্ট বাটন কম্পিউটারের ক্ষেত্রে আমরা যদি দেখি যে এই কম্পিউটারের ক্ষেত্রে আমাদেরকে এই কম্পিউটার অপারেটিং সিস্টেমে আমরা বাম পাশে নিচে এই স্টার্ট বাটন থাকে, তাহলে এই স্টার্ট থেকে আমাদেরকে স্টার্ট ক্লিক করতে হবে, এই স্টার্ট। তারপরে আমাদেরকে কন্ট্রোল প্যানেল, আমরা এই কন্ট্রোল প্যানেলে আমরা ডাবল ক্লিক করলে এই ডাবল CLK আমরা যদি সংক্ষেপে এই ক্লিক করলে কি হবে, আমাদেরকে কন্ট্রোল প্যানেলটা ওপেন হবে। তাহলে এখানে অ্যাড অর রিমুভ থাকবে, এই কন্ট্রোল প্যানেলের মধ্যে থাকবে এই অ্যাড অর রিমুভ। তাহলে এই এখান থেকে আমাদেরকে আনইনস্টলেশন ইনস্টলেশন চুজ করতে হবে, আনইনস্টলেশন প্রোগ্রাম আমাদেরকে চুজ করতে হবে, যেখানে কমান্ডটা আছে ওই কমান্ডে যেতে হবে। তাহলে এই আনইনস্টলেশন প্রোগ্রামে আমরা নির্দিষ্ট প্রোগ্রাম চুজ করতে হবে। এখান থেকে আমাদেরকে নির্দিষ্ট একটি প্রোগ্রাম চয়েস করতে হবে, যেই প্রোগ্রামটা আমরা আনইনস্টলেশন করব। তাহলে এই নির্দিষ্ট প্রোগ্রামে আমাদেরকে ডাবল ক্লিক করতে হবে। তাহলে নির্দিষ্ট প্রোগ্রাম বা সফটওয়্যারে প্রোগ্রামে ডাবল ক্লিক করতে হবে। তাহলে ডাবল ক্লিক করলে কি হবে, এই সফটওয়্যারটি আনইনস্টলেশন হয়ে যাবে বা রুমে মুছে যাবে। ক্লিক করলে এই সফটওয়্যারটি আনইনস্টল হয়ে যাবে। তাই আমাদের একটু মনে রাখতে হবে যে আমরা শিওর হয়ে নিশ্চিত হয়ে যে আমাদের এই সফটওয়্যারটা দরকার নেই, তখন আমরা কি করবো, এটাকে আনইনস্টলেশন করতে হবে। আমরা ক্লিক করতে বা সুইচ করতে সাবধানে করতে হবে, সতর্কতার সহিত আমাদেরকে এই সুইচ করতে হবে।